উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যখন অফার করা আরম্ভ করলেন, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আবার বলতে লাগলেন, এই মুসলিম বিন আকিল, একটু চিন্তা করো, এখনো সময় আছে, আমি তোমাকে এখনো গর্দান কাটি নাই, মাথা কাটি নাই, চোখ ফেলি নাই, মুখ কাটি নাই, নাক কাটি নাই, কান কাটি নাই, এখনো তোমার ভিতরে জান আছে, এখনো সময় আছে, জানের পরোয়া যদি না করো, ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করো। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলেন, আল্লাহ, আমার জান যদি চলে যায়, আমার প্রাণ যদি চলে যায়, আল্লাহ তোমার নবী ইরশাদ করেছেন, মান মাতা মান মাতা আলে হুব্বে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা শাহীদান, আহলে বাইতের মহব্বতের উপর যারা ইন্তেকাল করবে তারা শহীদের মর্তবা পাবে। আল্লাহ, আমার মতটা তুমি শাহাদাতের মত হিসেবে কবুল করে নাও, তারপরও আমি উবাইদুল্লাহ জিয়াদের হাতে বায়াত গ্রহণ করব না। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হামলা করার জন্য আদেশ করলেন। জল্লাদকে বললেন, এই জল্লাদ, এই মুসলিম বিন আকিলকে ভালো করে ধরো, মুসলিম বিন আকিলকে চাঁদের উপর নিয়ে হত্যা করো। এদিকে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহলের মধ্যে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একজন জালিম এসে হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে আঘাত করলেন তলোয়ার দিয়ে, হযরতে মুসলিম বিন আকিলের গর্দানের উপর দিয়ে এমন ভাবে তলোয়ার চালাইলেন, সেই তলোয়ারটা বুক পর্যন্ত এসে হযরতে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সারা শরীর রঙে রঞ্জিত হয়ে গেল। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঠোঁট ফেটে গেল, নাক ফেটে গেল, চোখ ফেটে গেল, সারা শরীর থেকে রক্ত ঝরা আরম্ভ করলো। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, এই জালিমরা, তোমরা তো আমাকে মেরে ফেলবা। বিভিন্ন জেলের মধ্যে যখন ফাঁসি দেওয়া হয়, একজন ফাঁসির আসামিকেও একটা এক গ্লাস পানি খাওয়ানো হয়। আমি মুসলিমকে, আওলাদে মুস্তাফাকে ইন্তেকালের আগে, শহীদ হওয়ার আগে এক গ্লাস পানি দাও। ওই জালিমরা বলেছিল, একজন বাহিরি নামক জালিম ডাক দিয়ে বলে, এই মুসলিম বিন আকিল আওলাদে মুস্তাফা, শুনো শুনো, তোমরা মরে গেলেও তোমাদেরকে এক ফোঁটা পানি আমরা দিব না, আমরা ইয়াজিদিরা তোমাদেরকে একটুও সাহায্য করব না, মরলে এমনি মরে যাও, তোমাদের মুখ দিয়ে একটু পানি দিব না। তখন হঠাৎ করে একজন আওলাদে মুস্তাফা প্রেমী মানুষ এসে ডাক দিয়ে বলেন, এই মুসলিম বিন আকিল, জালিমরাও পানি না দিলেও আমি পানি দিয়ে দিচ্ছি, একটু নাও। হযরতে মুসলিম বিন আকিলকে যখন পানি দিলেন, ওই পানি যখন হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নিয়ে যখন টুট দিয়ে একটু করে পানি খাওয়া আরম্ভ করলেন, দেখা গেল টুট কেটে কেটে মুখের ভেতর থেকে রক্ত পড়া আরম্ভ করতে লাগলো। দাঁত দিয়ে রক্ত পড়ে, মুখ দিয়ে রক্ত পড়ে, টুট দিয়ে রক্ত পড়ে। হযরতে মুসলিম বিন আকিল পানি খাইতে পারে না। এমন সময় কাঁদতে কাঁদতে মাটির মধ্যে পড়ে গেল। ইয়াজিদ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ডাক দিয়ে বলে, এই জালিমরা শোনো শোনো, মুসলিম বিন আকিলকে তোমরা চাঁদের উপর নিয়ে নিচে ফেলে তোমরা এমন ভাবে হত্যা করো যেন কুফার জমিনের কোনো মানুষ আর আওলাদে মুস্তাফার হাতে বায়াত গ্রহণ না করে। নাউজুবিল্লাহ পড়েন। বলে এমন ভাবে আওলাদে মুস্তাফাকে তোমরা শহীদ করবে যাতে কুফার কোনো মানুষ যাতে বায়াত গ্রহণ না করে। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে জল্লাদ ধরে উপরে নিয়ে গেলেন, উপর থেকে হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে নিচে পড়লেন। হযরতে মুসলিম বিন আকিল আল্লাহর হাবিবকে সালাতু সালাম পেশ করে করে জবান দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আপনার আওলাদে মুস্তাফার জন্য আমি মুসলিম বিন আকিল শহীদ হয়ে যাচ্ছি, জান দিয়ে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমি মুসলিম বিন আকিলকে আহলে বাইতের গোলাম হিসেবে আপনি কবুল করে নেবেন। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাঁদ থেকে ফেলে দেওয়া হলো। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে ইন্তেকাল করলেন, শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি। ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে শহীদ হয়ে গেলেন, অন্যদিকে কাজী শুরাইহ দুই সন্তানকে ধরে কান্না আরম্ভ করলেন। ওগো আমার সন্তানরা, আজকে কুফার জমিনের মানুষ তোমাদের সম্মান বুঝে নাই, তোমাদের মোহাব্বত বুঝে নাই, আওলাদে মুস্তাফাকে ডেকে এনে কতল করেছে। এ আমার প্রিয় সন্তান, তুমি তোমরা আর এই কুফাতে থাকিও না, আমি তোমাদেরকে একটা রাস্তা বাতাইয়ে দিচ্ছি, সেই রাস্তা দিয়ে তোমরা মদিনার উদ্দেশ্যে চলে যাও। হযরতে কাজী শুরাইহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি পড়ে, দুই সন্তানকে ছড়াই ধরে কান্না করে। হযরতে কাজী শুরাইকের কান্না দেখে ইমামে মোহাম্মদ ডাক দিয়ে বলে, চাচা আপনি এমন ভাবে কান্না করছেন কেন? আমার বাবা কি শহীদ হয়ে গিয়েছে? হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ চাচা, আপনার চোখের পানি দেখে মনে হচ্ছে আমার আব্বাকে সেই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কতল করে ফেলেছে। কাজী শুরাইহ বলে, ও আমার সন্তান, আজকের এই দিনে তোমাদেরকে একটা দুঃখের সংবাদ জানাই, ওই জালিম উবাইদুল্লাহ ইবনে জিয়াদ তোমাদের বাবাকে কতল করে শহীদ করেছে। ইন্না লিল্লাহি। দুইজন মাসুম বাচ্চা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে লাগলেন, আল্লাহ আমরা কি এতিম হয়ে গেলাম, আমরা কি এতিম হয়ে গেলাম? কাজী শুরাইহ মাথায় হাত বুলিয়ে বললেন, চিন্তা করিও না, যার জন্য কেউ নাই তার জন্য তো আমার আল্লাহ আছে। কথা বলেন ঠিক কিনা?